আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনারা নুরসের পার্টি ওয়্যার কালেকশন আসছি, পাকিস্তানি নুরস ব্র্যান্ডের এই ড্রেসগুলো হবে লাক্সারি শিফনের মধ্যে। প্রত্যেকটা ড্রেস দেখাবো, তো এই ড্রেসগুলো দেখিয়ে দিব, শিফনের মধ্যে হবে। শপের নাম হচ্ছে J S trading. WhatsApp number, imo number, শপের অ্যাড্রেস এখানে লেখা আছে। তাছাড়া আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন একে করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে ক্যাটালগটা শো করে দিচ্ছি। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 7, নুরসের এলজিনা ক্যাটালগ থেকে এই ড্রেসটা হবে, শিফন লাক্সারি কালেকশন। চলুন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। Party wear collection, Pakistani 100% original এই ড্রেসগুলো হবে। সামনের পার্টটা হবে এটা। ড্রেসের লেন্থ আপনার 43-4 পর্যন্ত হবে, বডি আপনার 50 প্লাস করতে পারবেন। গর্জিয়াস সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন পানি কালার সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে, সাথে আপনার জড়ি সুতারও কাজ করা আছে, নিচে টার্সেল ঝুলানো আছে, ডিজাইন করা খুবই সুন্দর ডিজাইনের মধ্যে হবে। নেক পোর্শনের ডিজাইনটা হবে এরকম করে কাজ করা, শিফন লাক্সারির মধ্যে হবে। সামনের পার্টটা হবে এটা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডটা আপনার হেভি ওয়ার্ক করা হবে। এটা যে ব্যাক পোর্শনটা হবে, এটা গর্জিয়াস কাজ করা। এরপরে আপনাদেরকে প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, র সিল্কের মধ্যে হবে, গ্লসি ফ্যাব্রিক। এটা হচ্ছে স্লিভস পার্টটা হবে, স্লিভস পার্টটা আপনার হেভি ওয়ার্ক করা হবে, কাজ করা দেখতে পাচ্ছেন, গ্লসি সিকোয়েন্সের মধ্যে কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা হবে। এটা ওড়নাগুলো বড় ওড়না হবে, চারপাশে আপনার ওড়নার মধ্যে কাজ করা হবে। এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা বিশাল বড় ওড়না হবে। পরের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 1, ডিজাইন নম্বরটা হচ্ছে 1। যারা অর্ডার করবেন আপনারা এভাবে করে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। নুরস ব্র্যান্ডের পার্টি ওয়্যার কালেকশন হবে এই ড্রেসগুলো। এই ড্রেসটা রেখে দিচ্ছি, লং ড্রেস হবে। এটার জামার সামনের পার্টটা হবে এটা, বা আপনার নেকে পুরোটা হ্যান্ড ওয়ার্ক করা আছে, আপনাদেরকে দেখিয়ে দিব। নিচের দিকে আপনার কাজ করা হবে, শিফনের মধ্যে টার্সেল ঝুলানো আছে, গর্জিয়াস কাজ করা হবে এটা। আর নেকের কাজটা হবে এরকম, পুরোটা হ্যান্ড ওয়ার্ক করা আছে, পার্ল ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে নেকের মধ্যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নেকের ডিজাইনটা। জামার সামনের পার্টটা হবে এটা, ব্যাক সাইডটা আপনার গর্জিয়াস কাজ করা, শিফন লাক্সারি কালেকশন। শুধুমাত্র ইনার পার্টটা আপনাদেরকে আলাদাভাবে কিনতে হবে। আপনারা জানেন যারা রেগুলার নেন এগুলোর সাথে ইনার পার্টটা আসে না, হাতার পার্টটা হবে এটা, অথবা আমাদেরকে বলতে পারেন আমরা ইনার পার্টটা ম্যাচ করে দিতে পারবো, সেটার দাম আপনাদেরকে আলাদা পে করতে হবে। ওড়নাটা হবে কন্ট্রাস্টের মধ্যে, অ্যাশ কালার কন্ট্রাস্ট, ডার্ক অ্যাশের মধ্যে, মিডিল পোর্শনটা আপনার গর্জিয়াস কাজ করা। প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো প্রাইস আমরা একটু পরে জানিয়ে দিব, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো নেক্সট হচ্ছে ব্ল্যাকের মধ্যে নুরসের মিরানা ক্যাটালগ থেকে লাক্সারি শিফন, ডিজাইন নম্বরটা হচ্ছে 7। এটা হচ্ছে নুরস ব্র্যান্ডের ড্রেস। ওভারঅল পুরো ড্রেসের মধ্যে আপনার হেভি ওয়ার্ক করা আছে, কাজ করা হবে। নিচের দিকে আপনার টার্সেল ঝুলানো, গর্জিয়াসের মধ্যে কাজ করা হবে, জড়ি সুতার কাজ করা হবে। সামনে হবে এটা, ব্যাক সাইডটা আপনার ছিটা কাজ করা আছে। প্যান্টের কাপড়টা হবে এটা জ্যাকওয়ার্ডের মধ্যে। যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা, স্লিভস পার্টটা হবে এটা, ওড়নাটা হবে কন্ট্রাস্ট।
এটা হচ্ছে ওড়নাটা, আঁচল পার্টের ডিজাইনটা হবে অর্গানজার মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এখন এই ডিজাইনটা রেখে দেবো। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 2, ডিজাইন নাম্বারটা হচ্ছে 2। এই ডিজাইনটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। লাইট ডিপ ইনার দিলে বডির কালারটাও একটু লাইট ডিপ আসতে পারে। এটা হচ্ছে যেমন সামনের পার্টটা হবে, এটা লেন্থ হচ্ছে 44-5 পর্যন্ত হবে। বডি আপনার ফ্রি সাইজ আছে, 50 পর্যন্ত করতে পারবেন। ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক সাইডটা হবে এটা। প্যান্টের কাপড়টা হচ্ছে জ্যাকওয়ার্ডের মধ্যে, 2.75 গজ পরিমাণ কাপড় এখানে দেওয়া আছে। এটা হচ্ছে হাতার পার্টটা, স্লিভস পার্ট হবে এটা। ওড়নাটা হবে কন্ট্রাস্ট, ওড়না হবে এটা, সেটা ওয়ার্ক করা ওড়না হবে এটা। এটা হচ্ছে নুরসের মিরানা ক্যাটালগের ডিজাইন নম্বরটা হচ্ছে 10, ডিজাইন নম্বরটা হচ্ছে 10। এই কালারটা এখন আপনাদেরকে দেখিয়ে দেবো। ইনার দিলে কালারটা আরও বেশি সুন্দর আসবে। ইনার এগুলোর সাথে আসে না, আমাদেরকে বললে আমরা ম্যাচ করে দিতে পারবো। সেটার দাম আপনাদেরকে আলাদা পে করতে হবে। গর্জিয়াসের মধ্যে ডিজাইন হবে, হেভি ওয়ার্ক করা হবে, টার্সেল ওয়ার্ক করা, সিকোয়েন্স এবং গ্লসি এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা হবে, এটা ব্যাক সাইডে আপনার কাজ করা আছে। এটা হচ্ছে হাতার পার্টটা, ফুল হাতা করতে পারবেন, দুইটা হাতার পার্ট একসাথে আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা জ্যাকওয়ার্ডের মধ্যে, ওড়নাটা হবে এটা। এটা হচ্ছে গর্জিয়াস ওড়না, টার্সেল ঝুলানো আছে, ঝুল দেওয়া আছে, বড় ওড়না হবে, ওড়নাটা কন্ট্রাস্ট টাইপের হবে। প্রাইস ফিক্সড হবে 5900 করে, 5900 করে হবে ড্রেসগুলো প্রাইস। নেক্সট হচ্ছে লাভিশের এই ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এটা সিলেক্টেড ডিজাইন, এই জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। লাক্সারি শিফনের মধ্যে এই ড্রেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দেবো। ফ্যাব্রিক শিফন, লেন্থ এটারও 45 পর্যন্ত করতে পারবেন। বডি আপনার ফ্রি সাইজ আছে, 50, 55, 60 পর্যন্ত ইজিলি আপনারা করে নিতে পারবেন। এটা হচ্ছে নিচের প্যানেলটা, অর্গানজা প্যানেলের মধ্যে টার্সেল ওয়ার্ক করা, কাটওয়ার্ক ডিজাইন করা আছে। এটা আপনার কালারটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে হবে। ইনার দিলে এক্সাক্ট কালারটা আসবে। আচ্ছা, এটা হচ্ছে স্লিভস পার্টটা হবে। এটা স্লিভস পার্টটা আপনার গর্জিয়াস হবে, ফুল হাতা করতে পারবেন, দুইটা হাতার পার্ট একসাথে এখানে দেওয়া আছে। ওড়নাটা হচ্ছে অ্যাশ টাইপের কালার হবে, শিফনের মধ্যে গর্জিয়াস ওড়না। সেম প্রাইসে পাচ্ছেন 5900 টাকা করে, ফিক্সড প্রাইস হবে 5900। তবে ইনার নিলে আপনাকে এক্সট্রা টাকা অ্যাড করতে হবে। ঢাকার বাইরে আপনারা যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ক্ষেত্রে আপনার যদি কোয়ান্টিটি বেশি হয় সেক্ষেত্রে আপনার অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে নিলেও অবশ্যই আপনাকে যে আগে অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। লাস্ট ড্রেসটা দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, ডিজাইন নম্বরটা হচ্ছে 2325। যারা অর্ডার করবেন অবশ্যই এভাবে করে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, লেন্থ এটা 40-42 পর্যন্ত হবে। জড়ি সুতার কাজ করা, নিচে ঝুল দেওয়া আছে। নেকের ডিজাইনটা হবে এরকম করা। ব্যাক সাইডটা ছিটা কাজ করা আছে পুরো ব্যাক সাইড জুড়ে। এটা হচ্ছে ব্যাক সাইডটা।
আমাদের ইউটিউব চ্যানেলটা দেন, আমি জেএস ট্রেডিং সার্চ করলে পেয়ে যাবেন।
এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা হবে, এটা স্লিভস পার্ট, এটা হচ্ছে স্লিভস পার্ট। প্যান্টের কাপড় হচ্ছে এটা প্যানেল ওয়ার্ক করা, আর ওড়নাটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে।
ফেসবুক পেজও আছে, ঠিক আছে?
এটা হচ্ছে আপনার ওড়নাটা।
জি,
5900 টাকা হবে ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস হবে 5900। শপে আসতে পারেন, শপের নাম হচ্ছে JS trading. WhatsApp number, imo number এখানে দেওয়া আছে, এখানে আপনারা যোগাযোগ করে অর্ডার করবেন।
এটা প্রাইস ছিল 6200 টাকা।
অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে 349 50, তিনতলায়, লিফটের 2, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর 2 বাস স্ট্যান্ড, ঢাকা 1216। ফেসবুক পেজ, ইউটিউব channel আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।